নাজমুল হোসেন শান্তর সাথে তামিম ইকবালের দেখা হলো, শুধুই যেন হাই হ্যালো। তামিম মহাব্যস্ত। গেল বেশ কিছুদিন ধরেই মিরপুরে নিজেকে প্রস্তুত করছেন bpl এর জন্য। তার আগে আবার খেলবেন এনসিএল T-টোয়েন্টি। তবে সিনিয়র ক্রিকেটার দেখে যে এমনি এমনি সুযোগ পেয়ে যাবেন তেমনটাও না। অন্য ক্রিকেটারদের সাথে তামিমকে দিতে হবে ফিটনেস টেস্ট, সেখানে পাশ করলেই মিলবে খেলার ছাড়পত্র। সবকিছু পরিকল্পনা অনুযায়ী চললে এনসিএল টি টোয়েন্টিতে তামিম খেলবেন চট্টগ্রাম বিভাগের হয়ে। তবে তার আগে দিতে হচ্ছে কঠিন পরীক্ষা।
ফিটনেস টেস্ট সবাইকে দিতে হবে, এটা আমাদের একদম বেসিক একটা ক্রাইটেরিয়া, যেটা হলো ফিটনেস টেস্টে অ্যাটেন্ড করবে, তারপরে তার একটা টার্গেট থাকে, সেই টার্গেটটা রিচ করতে হবে। কিছু কিছু সিনিয়র প্লেয়ারের ক্ষেত্রে আপনি দেখবেন যে আমাদের ফিটনেস টেস্টে আমাদের যে মানে ফার্স্ট টার্গেট যেটাকে রিচ করতে হবে সেটা রিচ না করেও দু একজন প্লেয়ারকে আমরা সুযোগ দিয়েছি, যারা সিনিয়র প্লেয়ার তাদের ক্ষেত্রে সেরকমটা হয়েছে, যারা ন্যাশনাল লিগ এখনও খেলছে। সো তামিমকেও নিশ্চয়ই সেই ক্রাইটেরিয়ার মধ্যে দিয়ে আসতে হবে ফিটনেস টেস্টে পার্টিসিপেট করে। পাস করবে না কেন, পাস তো সবাই করবে, পাস করছে। এবং আমি একটু আগে বলেছি যে কিছু প্লেয়ার সিনিয়র প্লেয়ার রয়েছে যাদের সবার ক্ষেত্রে যে একটা কমন ক্রাইটেরিয়া রয়েছে যে একটা লেভেল পার করতে হয়, সিনিয়র প্লেয়ারদের ক্ষেত্রে আমরা সেই জায়গাটা অনেক সময় একটু শিথিল হই। আমি বলবো না যে পুরো একদম ছেড়ে দিই, বাট টেস্টটা দিতে হবে, তার কতটুকু রিচ করেছে, কতটুকু সে রিচ করে আমাদের সেই ক্রাইটেরিয়ার কাছাকাছি যেতে পারে সেটা আমরা নজর রাখছি। বাট অবশ্যই সবাই টেস্ট দিবে এবং আমার বিশ্বাস সবাই পাশ করে এসেছে এবং পাশ করে আসবে।
তামিম খেলবেন, তবে এই টুর্নামেন্টেও তবে এই টুর্নামেন্টেও সাকিব খেলছেন না প্রায় নিশ্চিত। অর্থাৎ পরীক্ষা তো দূরে, বাংলাদেশ ক্রিকেট থেকে সাকিব আরও দূরে।
সাকিবের বিষয়ে আমার কাছে আসলে কোনো তথ্য নেই, আমি কিছুই জানি না, সো সেই ব্যাপারে আমি আসলে কোনো কমেন্টস করতে পারবো না।
এক মুদ্রার যেন দুই পিঠ। তামিম ইকবালের ফেরা সমর্থকদের স্বস্তি দিচ্ছে, আর সাকিব আছেন অস্বস্তিতে। আরও একটা টুর্নামেন্ট নেই বাংলাদেশ ক্রিকেটের সবচাইতে বড় পোস্টার বয়, সবচাইতে বড় বিজ্ঞাপন, নেই সাকিব আল হাসান। মাহরুষ প্রত্যয়, BDCricTime.
হুম।
বল বেশি দিয়ে থাকে বাইরে
হুম। হুম। হ্যাঁ, ওকে টাকে সবাই।
এইসব প্লেয়ারে ডোমিনেট করে না,
হুম।
এরকম
যে করে তারও
ঠিক আছে।
সেটাই। ওটা তো
অবস্থা আমাদের দেওয়া লাগবে।
তবে তারকে বলে।